তারিখ 28শে এপ্রিল 2025। আজকে দেখব ঢাকা থেকে কুয়ালামপুর, অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া বিমান ভাড়া। তো 28শে এপ্রিল হওয়াতে আমরা 8 দিন পিছিয়ে 6 মে 2025 ঢাকা টু কুয়ালালামপুর একজন প্যাসেঞ্জার ইকোনমিক ক্লাসে বিমান ভাড়া দেখব। যদি দেখি ঢাকা টু কুয়ালালামপুর বেশ কিছু ফ্লাইট অ্যাভেলেবেল আছে। আর সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা আমি দেখতে পাচ্ছি এটা হলো মালয়েশিয়া এয়ারলাইন্স, না এয়ার ইন্ডিয়া। সবচেয়ে সস্তা ফ্লাইটটা এটা হলো 26,068 টাকা, যেটা আপনাকে ইন্ডিয়াতে বিশাল বড় একটা ট্রানজিট নিতে হবে দিল্লি থেকে কুয়ালালামপুর। তাছাড়া এয়ার ইন্ডিয়া ছাড়া আপনি আরেকটু সস্তায় যে 27,791 টাকা মালয়েশিয়া এয়ারলাইন্স, 4 ঘন্টা সরাসরি চলে যাবেন। তাছাড়া বেটেক এয়ার 28,199 টাকা সহ বেশি করে ফ্লাইট আছে। যদি আমি সবচেয়ে ফাস্টের ফ্লাইটটি দেখি তাহলে বেটেক এয়ারের ফ্লাইটটি 28,199, 31,529 সহ বেশ কিছু ফ্লাইট, বা বিমান বাংলাদেশ 52,825 টাকা। তবে আমি সাজেস্ট করতে পারি আপনি বেটেক এয়ার বা মালয়েশিয়া এয়ারলাইন্সটা ব্যবহার করতে পারেন, যেটা 27,791 টাকা। যাওয়ার সময় আপনি 20 কেজি প্লাস 7 কেজি 7 কেজি 27 কেজি মাল নিয়ে যেতে পারবেন। এই সবচেয়ে বেটার ফ্লাইট।